তেরো চোদ্দ টাকা, চোদ্দশো চোদ্দ টাকা,
এগুলো কত নিল? কত নিচে ভাই চিংড়িগুলা? ষোলোশো।
বারো টাকা পাকা বারো, বারো টাকা পাকা বারো,
বত্রিশ টাকা, বত্রিশশো।
পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা।
আসসালামু আলাইকুম। পদ্মা নদীর তাজা জীবন্ত মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, পদ্মা থেকে ধরে আনা মোটা মোটা বাইম মাছ, গলদা চিংড়ি মাছ, পাঁচমিশালি বিভিন্ন রকমের বাইলা মাছ এবং আরিয়ান বিলের বড় বড় শোল মাছ, গজার মাছ, কই মাছ, মিনি মাছ এবং ডাঙ্গার বোয়াল মাছগুলো এর মাধ্যমে কত টাকায় বিক্রি হচ্ছে এই মৈনটঘাট মাছের আড়তে আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ তুলে ধরব। বন্ধুরা, বর্তমানে এই পদ্মা নদীর মিক্স মাছগুলো তুলনামূলক অনেক সস্তায় বিক্রি হচ্ছে। তাই যারা এমন মিক্স মাছ কিনতে চান, আজকের এই ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই বর্তমানে মৈনটঘাট মাছের আড়তে এই মাছগুলোর দরদাম কেমন যাচ্ছে। চলুন বন্ধুরা, আপনাদেরকে কথা না বাড়িয়ে নিয়ে যাই যেখানে মাছ বেচা বিক্রি হচ্ছে নিলামে।
কত?
দর্শক, বড় সাইজের ইচা বাইলা মাছ
পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, কত?
বারো টাকা, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো। এই জায়গায়, এই জায়গায়, এই যে, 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 তেরো টাকা, এই যে, এই যে, কি কি তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো কম নাই, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো,
তেরোশো টাকা দাম।
তেরো টাকা, তেরো রাশি, তেরো লাগবো, তেরো টাকা, তেরোশো কম দিন না, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, বারোশো বহুত আছে, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, বারোশো আছে, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, বাড়া দিন, তেরো টাকা, আরো তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, বারোশো,
বারোশো টাকা বিক্রি হলো দর্শক।
আর সাতশো টাকা,
এক টাকা চিংড়ি মাছ,
আটশো টাকা, আটশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নয়শো টাকা, পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, টাকা দিই।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল।
দর্শক একে একে মাছ খালি আসতেছে। এখন পাঁচমিশালি সাঁচরা মাছগুলো আসতেছে, এগুলা নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে।
কতক্ষণ?
পঞ্চাশ টাকা দেন।
পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা, নশো এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো
লেভেলের বাইম মাছ, চিংড়ি মাছ, আরে ভাই চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল বাইম মাছ, চিংড়ি মাছ,
কতক্ষণ? কত? পাঁচশো পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, পাকা সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, নগদ সব।
আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ? কত? পাকা চারশো, পাকা পাঁচশো, পাকা ছয়শো, পাকা সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, পাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো টাকা, পাকা নয়শো, নশো টাকা, নশো টাকা, পাকা নয়শো, নশো টাকা, নশো টাকা,
বড় বড় সাইজের বাইলা মাছ নয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন মিনি মাছ বিক্রি হবে, মিনি মাছ, বাইম মাছ
পাকা নয়শো, নয়শো পাকা। কতক্ষণ? পাকা চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা নগদ।
পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। চেলা মাছ বিক্রি হবে, পদ্মার সুস্বাদু মাছ চেলা।
কতক্ষণ? কত? কত?
এই মাছগুলো খুবই মজার মাছ।
পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা, এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারোশো।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, সস্তায়।
কতক্ষণ? কত? হ্যাঁ, এগারোশো। কত? আটশো টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, এগারো পঞ্চাশ।
আর এক ঝাঁকা তিন চার কেজি হবে, বারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কতক্ষণ? কত?
বাইলা মাছ
কত? কত?
কত? সাতশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, পঞ্চাশ কম আছে, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারোশো, এগারো পঞ্চাশ, এগারো বারোশো, বারোশো টাকা, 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 বারোটা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ কম নাই, এগারো পঞ্চাশ নগদ দিয়ে দে।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এটা একটু বড় সাইজের বাইলা,
কতক্ষণ? কত? সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারো পঞ্চাশ, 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 বারো পঞ্চান্ন, এই বারোশো।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বাইশশো টাকা, পাকা বাইশ, পাকা বাইশশো টাকা, পাকা বাইশ, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো দুই, পাকা বাইশশো, পাকা বাইশশো ডবল, পাকা বাইশশো টাকা ডবল, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা ডবল, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো।
দর্শক ডাঙ্গার বোয়াল মাছ বিক্রি হচ্ছে
হয় দুই একটা বল না দেখেন মিয়া, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, আয় পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা লেখে, পাকা বাইশশো, পাকা বাইশশো টাকা, পাঁচশো গেছে, পাকা বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, পাকা বাইশশো পঞ্চাশ, আয় বাইশশো পঞ্চাশ টাকা লন পাকা এমনি আসে টাকা দিয়ে
বাইশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক। পদ্মা মাছগুলা প্রায় এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজির মতো মাছ হবে দর্শক।
এমনি আয় কন প্যাকেট কন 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 আর আচ্ছা ইয়া ডাকো বাড়ি কো, আয় কন প্যাকেট কন কত?
বড় শোল মাছ বিক্রি হবে এখন।
এই শালা বাড়ি কো, আমার বাড়ি নিয়ে লেখে রেখে ছোটটা রাখ। আয় কন কত? ক ক ক টাকা, বারোশো টাকা, পাকা বারো, পাকা বারো টাকা, পাকা বারো, পাকা বারো টাকা, পাকা বারো, পাকা বারো টাকা, পাকা বারো, বারো টাকা, পাকা বারো, বারো টাকা, পাকা বারো, বারো টাকা, সব শৈল, পাকা বারো, সব শৈল, পাকা বারো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারো, পাকা বারো টাকা, পাকা বারো, বারো টাকা, পাকা বারো, বারো টাকা, পাকা বারো, বারো টাকা, পাকা বারো, পাকা বারো দুই, পাকা বারো, বারোশো টাকা, পাকা বারো সব সই, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ টাকা, পাকা বারো পঞ্চাশ, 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 পাকা বারো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো দর্শক।
আয় কন বাইকের কন,
বড় বড় মিনি মাছ, কই মাছ আছে দর্শক।
কন কন বাইকের কন কত?
পাঁচশো দে ভাই, শেষ ভাই।
আয় পাকাষ্ট, পাকাষ্ট টাকা, পাকাষ্ট পঞ্চাশ, নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, বারোশো, পাকা বারোশো ডবল, পাকা বারো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দ, পাকা চোদ্দ টাকা, পাকা চোদ্দ, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো টাকা, পাকা চোদ্দ, পাকা চোদ্দ টাকা, তাই পাকা চোদ্দ, পাকা চোদ্দ পনেরো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, এক দুই, পাকা পনেরো, পাকা পনেরো টাকা, পাকা পনেরোশো ডবল হয়েছে, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, আই পাকা পনেরো পঞ্চাশ, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, এই যে শেষ, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো, পাকা ষোলোশো দে।
ষোলোশো টাকা বিক্রি হলো দর্শক।
একটা সিট রাখবো না তো বেটা কি করবো? ষোলোশো দে, পাকা রাখ।
ওই ধর টাকা দিয়ে দিল।
আয় পাকা ষোলোশো।
বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, কত? চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা কেমন লাগে? চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশশো, চোদ্দ টাকা, ছত্রিশ, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো, চার হাজার, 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 চার এই আটত্রিশ।
দেড় কেজি সাইজের একটা ইলিশ চার হাজার টাকা বিক্রি।
এইশো টাকা, একুশশো, এইশো টাকা, একুশশো, এইশো টাকা, এইশো টাকা, একুশশো, এইশো টাকা, একুশশো, এইশো টাকা, একুশশো, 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 এইশো টাকা, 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 একুশশো, এইশো টাকা। কি টাকা দিলে রে? একুশশো, এইশো টাকা, একুশশো। কেন কইছেন একুশশো? একুশশো কেন? একুশশো, এইশো টাকা, একুশশো, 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 একুশশো। কত কইছেন? এই কত কইছেন? এই কত?
আর কত হয়েছেন পাইকার? আর দুই হাজার, দুই হাজার পাক্কা, পাকা দুই হাজার, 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 পাকা দুই হাজার একায়, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার একা, পাকা দুই হাজার, পাকা দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা। কই নিবেন? দুই হাজার নিন নে কারণ দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা। কই কই আগে দে, কই আগে দে।
হয় তিন হাজার লাম।
পদ্মার সাগর পোনা মাছ
কত কত? তিন হাজার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 আটত্রিশ, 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 চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, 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 তেতাল্লিশশো, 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 চুচল্লিশশো, চুচল্লিশশো, পঁয়তাল্লিশশো, পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ ডাবল, পাঁচচল্লিশ ডাবল, পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, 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 আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো, দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার লও, পাঁচ হাজার লও এটা। আটচল্লিশ, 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 উনপঞ্চাশ, উন পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, চারশো, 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 পাঁচ, ছয়শো, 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 পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, সাতশো, আটশো, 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 পাঁচ
পাঁচ হাজার ভাই রে ভাই, চান্স পাইতেছে না কাকায়, চান্স পাইতেছে না। খুব দামি মাছ, কত? পাঁচ হাজার আটশো টাকা বিক্রি হয়ে গেল।
পাঁচ হাজার ছয়শো না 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 না।
পাঁচ হাজার আটশো টাকা।